10 থেকে 15 মিনিট হয়ে যাবে। আল্লাহ কিসে?
তখন বই আসলাম।
হ্যাঁ, চুপ চুপ, কেউ ববি না এইখানে, কেউ ববি না।
হ্যাঁ হ্যাঁ, কে যাবত আমার ভাইয়ের বউ মারে চাহাত্তাছে,
না,
চালো
10 থেকে 15 মিনিট হয়ে যাবে। আল্লাহ কিসে?
কিসে কে
এখানে বইব না, তোকে না করছি।
কেমন জানি করতেছে এখন আবার।
কোন শুনা করলেন? আমি এখন বই আসলাম আপনার,
এত মতো তোমার বই আসলে কি হয়েছে? এমন করতেছে কে? হঠাৎ এর মধ্যে নাকি কিরকম করতেছে?
আমি তো এদিকে বই আসলাম, আপনার সাথে কোনো চাল একটা আমি চা নিয়ে এলাম।
চাটা লাও, তুমি এমন করছো কে? মা ওরা বইতে দিলে না কে?
যাও যাও
হ্যাঁ, আবার বহ তো, বহ না
যাও।
কই যাও?
দিয়ে কি বহ।
তেরে তখন বই আসলাম।
হ্যাঁ, চুপ চুপ চুপ,
কি হয়েছে বইলে?
না।
মা তোমার লাগে না তখন পরে তুমি কি এমন শুরু করছো কে? কি হয়েছে? এমন করো কে?
চা হয়তো সুন্দর চা দেওয়া হয় না, চা ঠান্ডা হয়ে গেছে গা।
মা
অহন থেকে দিতেছি চা।
কি হয়েছে? হ্যাঁ তো ডর লাগতেছে এখন, আবার কি হলো? এমন করছে কে? চোখ চোখ কি হলো? এমন করে কে?
খোলে না বই আসলাম মাল্লা তখন আবার জন্য
এখানে কেউ ববি না, এইখানে কেউ ববি না, না কেউ ববি না, গীতে কেউ ববি না, কেউ ববি না।
হ্যাঁ হ্যাঁ, কে? কি গো?
কে এদিকে বলে কি সমস্যা? আমি তো সবসময় বই।
তোরা পবিত্র আছস, সবাই পবিত্র না।
হ্যাঁ
তোরা থাকস ঘরে পবিত্র দেখা খুশি মনে আমরা আইছি, তবে ঘর পবিত্র পাইছি, তবে এই কইছি এরা আইছে ঘরে, তবে সব কান্দা পবিত্র, তোরা পবিত্র, কিন্তু বাইরের লোক পবিত্র না পবিত্র জানবি কেমনে? এখানে বইতে দিবি না, এই জায়গায় বইব না।
আমরাও বমু না।
তোরা বগা, বাইরের লোকরা দিবি না বইতে, অহন ববি না তোরা, এখানে আছে ববি না।
মা কি কয়? একবার কয় বইতে, একবার কয় বইতে না।
হ্যাঁ,
এখানে আমরা বসলে এখন কি সমস্যা?
এখন ববি না, এখন দেখছস দশ না, বাইরের লোকের বইতে দিবি না, ওকে বইতে দিবি।
মা কি গো?
তোরা পবিত্র আছ, তোরা সুন্দর থাকস, তোরা ভালো থাকস। তিনজন পোলাপান খেলে পর্যন্ত।
কার পোলাপান? কার পোলাপান?
তোর বায়ের বোর ঘরে বন করে দিস, যাইতে পারে না, তোর ঘরে যায়, ওই ঘরে যায়। এই পোলাপান কার পোলাপান? তবে পোলাপান না, এটা আর্থিক শক্তি, আর্থিক শক্তি পোলাপান খেলে, বুঝছস?
কার মানে আর্থিক কার ছেলে মেয়ে তোমার?
আমার পোলাপান খেলে, আমার আমার পোলাপান,
মা কি কয়? মা এমন করছো কে?
আমার পোলাপান, আমার পোলাপান, আমার পোলাপান,
যা ডাক দাও তো একটু ভালো মতো।
ঝাড়ি মারে তো সামনে গেলে মায়ের তো আঙ্গুল ঝাড়ি মারে না।
এটাই তো কয়া তো জারি মারে না।
আমার পোলাপান,
আপনার পোলাপান? আপনি কে?
আমার পোলাপান।
আমার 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 মার লগে আবার আবার আইছেন আমার মার রূপে? হ্যাঁ
তোর মা কে?
মা গো, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি যে যে আমার মায়ের কথা কইতাছে, এটা আমার মা। আপনি কে? আপনি কোন? আপনি কে?
আমি এখন তোকে কৈফিয়ত দিতে পারবো না, আমি পরে দেব, পরে দেব, পরে দেব।
কৈফিয়ত দিতে পারবেন না? আপনার আঙ্গুরে জ্বালা যন্ত্রণা করতেছেন।
তব জীবনে সুখ শান্তি ফিরে আসুক, তব জীবনে সুখ শান্তি ফিরে।
কিসের সুখ শান্তি? যে সুখ শান্তি আপনার আমাদের সুখ শান্তি অশান্তি করে লেছেন, আমাদের ঘরের অবস্থা শেষ করে দিতেছেন, আমাদের অনেক জ্বালা যন্ত্রণা করতেছেন, আমরা ভয় পাইতেছি। আপনারা কি সুখ শান্তি দিতেছেন আঙ্গুরে?
আমরা ভয় পাই না, আমরা কোনো অশান্তি করি না। যারা তগ অশান্তি করতো তারা চইলা গেছে, তারা চইলা গেছে। এখন যারা
কই চলে গেছে? আমরা যেদিন আপনি আপনি ওইটা নাকি কোনটা আমি জানি না, কে আসছেন এখন আমার আম্মুর সাথে কথা মানে ইয়ে আইসা কথা বলতেছেন ওনার শরীরে আইসা। ওদিন আপনি বলছেন যে একদিনের জন্য যাও, আমরা একদিনের জন্য গেছি, আমরা আইসা দেখি সব মানে আমাদের ঘরে উলট পালট হয়ে রয়েছে।
আমরা কেউ উলটপালট করি না, আমরা কেউ করি না, আমরা কেউ করি না। যারা করছে তা করে বাইর করে দিছে, তারা গেছে গা।
তো ওই দিনকে উলট পালট কেন দেখলাম?
আমরা তো সাহারা, আমরা তো দেখশন করতেছি, তগরে দেখশন করতেছি। আমাদের সময় এবার আমরা বি চলে যাব, আমরাও চলে যাব। আমাদের মার সেবা কইরো, মার যত্ন কইরো, মারে ভালোবাসো।
ওইগুলো তো সবই করি।
মা তোমারে অনেক ভালোবাসে, তোমাদেরকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে।
কি গো,
তোমাকে ডিস্টার্ব আমরা করব না। আমাদের পোলাপান খেলে খেলে, এই ঘর ওই ঘর এই ঘর খেলে, ডিস্টার্ব করে না। তোমাদের অন্যদের টানে, তোমাদের ইঁদুরা টানে, ওদের দেখতে কয়, কিন্তু তোমরা তো ওই শক্তিটা নাই, তুমি ওই চোখটা নাই, তোমরা দেখতে পারবা না।
তো এরকম দুষ্টুমি যেটা আমরা ভয় পাই, আমাদের পুতুলগুলো নিয়ে যে এরকম করে, একে ওরা করে পুতুলগুলো নিয়ে।
এরাই করে খেলে। আর যারা ছিল
কিন্তু আমরা শুনেন, একটা পুতুল যদি কেউ না ধরে এটা চলাফেরা করে বা এটা আলগা হয়ে যায়, তাহলে আমরা ভয় পাবো না?
ওরা দেখলে তো ভয় লাগবে।
ওটা তো ওরাই লিয়াই করে, অগো তো তোমরা দেখতাছো না। ওরাই তো পুতুলটা লিয়ে আলগায়, ওরাই তো সবকিছু করে, তোমরা তো চোখে দেখতাছো না।
এটাই তো আমরা ভয় পেতেছি।
ওরাই সব, কিন্তু তোমার মা ঠিকই দেখে।